পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইস। আড়াইশো টাকায় থ্রি পেয়ার কম্বো থাকছে। এটাও লিভাইস, একদম লাইট ওয়েট। লিভাইসের আছে ফাইভ জিরো ফোর, পাঁচশো বারো এডিশন দিচ্ছি মাত্র আর মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায়। নেভি ব্লু জিলের জ্যাকেট আছে, পেপে জিন্সের এই একটা আর্টিকেল দেখুন সাতশো নিরানব্বই টাকায়।
দারুণ।
এটা পেপে জিন্সের জ্যাকেট পাচ্ছেন আটশো টাকায়। চেন দেখুন পুরো পেপে জিন্সের ব্র্যান্ডিং করা।
হুম হুম
ফ্লাইং মেশিনের article Jack and Jones, hundred percent original, black এর উপরে দেখুন। এটা একটা কিলারের সোয়েট, দেখুন কিলারের প্রাইস চ্যালেঞ্জিং থাকছে তিনশো টাকায়। খুব ভালো আর্টিকেল, এটা সোয়েটের উপরে আছে।
হুম
রেমান্ড বলছিলাম, এই যে রেমান্ডের চেক্স এর উপরে হালকা ব্লুতে আছে।
হুম
পেপে জিন্সের ডেনিম জ্যাকেট আর স্ক্র্যাচের উপরে আছে, পুরো স্লিম ফিট একদম। এটা Pepe jeans, United Colours of Benetton, blue level colour দেখুন।
হুম
শার্ট দেখুন, পেপে জিন্সের শার্ট পাবেন। এটা একটা জ্যাক এন্ড জোন্সের আর্টিকেল আছে দেখুন, এটা পেপে জিন্সের একটা আর্টিকেল।
ওয়াও।
এটাও রয়েছে মুক্তির, দেখুন জ্যাক এন্ড জোন্স। এটা আছে পেপে জিন্স, গিফট থাকছে সবার জন্য।
হ্যাঁ,
প্রত্যেক তিন হাজারের পারচেসে কিলারের মতো ব্র্যান্ডের পারফিউম থাকছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আমাদের কোম্পানির নাম শো অফ, আমি বিকাশ, আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও।
হুম হুম
আজকে শ্যুট হচ্ছে আমাদের বাঘাযতীন স্টোরে।
হুম
এর আগে আপনারা বাঘাযতীন স্টোরেরও ভিডিও দেখেছেন, গো ফাইন্ড বাংলায় দমদমও দেখেছেন, আর খুব ভালো রেসপন্স পেয়েছি।
হুম হুম
কারণ আমরা hundred percent original branded garments দিই, যেটা ছেলেদের মেন্স ওয়্যার, তাও অনেকটা ডিসকাউন্টে। সেটা ভিডিওই না থাকলে বুঝতে পারবেন না যে লোকাল জিনিসের রেটে আমরা ব্র্যান্ডেড জিনিস পড়াই আপনাদের, আর সবই অরিজিনাল, তার গ্যারেন্টি আছে।
অনেক ডিসকাউন্টে। হুম একদমই তাই, একদমই তাই।
আপনি ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট ব্র্যান্ডের শোরুমে ভিজিট করাবেন, কপি প্রুভ হলে অন এমআরপি ডবল টাকা রিফান্ড।
হুম ডবল টাকা রিফান্ড থাকবে একদম।
তো চলুন শুরু করি স্টক দিয়ে।
হুম শুরু করা যাক। আজকে তো ঠান্ডা পড়ে গেছে, শীত।
উইন্টার তো পড়েই গেছে, ভালোই উইন্টার শুরু হয়ে গেছে।
হুম
দেখুন এটা জিলের জ্যাকেট আছে, যার এমআরপি আছে সতেরোশো থেকে পঁচিশশো অবধি।
ওয়াও। হুম
সেই জিনিসটা এইরকম হেভি একটা light weight but heavy jacket, যেটা আপনি পাহাড়েও নিয়ে চলে যেতে পারেন, আপনি পাচ্ছেন মাত্র সেভেন নাইন নাইন, সাতশো নিরানব্বই টাকায়।
হুম হুম Wow, challenging price একদম।
challenging price পুরো কলকাতায়। দেখুন লোকালেও এই দামে জ্যাকেট পাওয়া যায় না, এত heavy jacket.
হুম হুম
Seven double nine, M R P সতেরোশো টাকা, আপনি পাচ্ছেন আটশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা। ওয়াও, আটশো টাকায় পাবো।
ব্যাস, এইটা দেখুন আঠেরোশো টাকা এমআরপি, পাচ্ছেন আটশো টাকায়, সেভেন ডবল নাইন অনলি।
বাহ। আচ্ছা, এমআর আঠেরোশো টাকা এমআরপি রয়েছে।
দেখুন জিনিসটা দেখুন দাদা, মানে এত হেভি জ্যাকেট লাইট ওয়েটের মধ্যে।
ওয়াও, তাও ব্র্যান্ডেড। বাহ।
দেখুন এটা পরে আপনি তো এক্স্যাক্টলি, তার জন্যই তো বললাম যে এটা পরে আপনি পাহাড়ও চলে যেতে পারেন, এত হেভি জ্যাকেট আছে।
হুম ওয়াও, বা ভেতরেও তো ডবল ডবল দেওয়া রয়েছে পুরো। হুম একদম।
এ আরও একটা কালার দেখুন,
ওয়াও, মানে নর্মাল লোকালেও পাওয়া যাবে না এত সুন্দর।
এক্স্যাক্টলি, কারণ ব্র্যান্ড দিচ্ছি আমরা এত কম দামে। এই একটা কালার, তো এর আরও আর্টিকেল পেয়ে যাবেন, সাইজ থাকবে স্মল থেকে ডাবল এক্সেল।
ওয়াও, দারুণ। হুম আর কাল হুম আর colour option?
Colour option আছে, অনেক কালার পেয়ে যাবেন।
হুম
এটা দেখুন, বাট সবই অ্যাসোর্টেড।
হুম অ্যাসোটেড।
এটা পেপে জিন্সের জ্যাকেট, যার এমআরপি দেখুন ছ হাজার টাকা, ফাইভ ট্রিপল নাইন, দু হাজার বাইশের আর্টিকেল, আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র আঠেরোশো টাকায়, challenging price, hundred percent original, মাত্র আঠেরোশো টাকা।
ওয়াও, জাস্ট কালার দেখুন। ছ হাজার টাকা এমআরপি। বাহ। হুম challenging price, মাত্র আঠারোশো টাকায়।
তার আরও একটা দুটো কালার দেখিয়ে দিই, এই একটা কালার দেখুন,
বাহ। হুম ওয়াও, দারুণ।
মাত্র আঠেরোশো টাকায়।
জাস্ট পেপে জিন্স।
পেপে জিন্স, পেপে জিন্সের এই একটা আর্টিকেল দেখুন,
হুম বাও, দারুণ।
মাত্র আঠেরোশো টাকায়।
আর চেনটা একটু দেখান, চেনের কোয়ালিটিটা।
চেন দেখুন, পুরো পেপে জিন্সের ব্র্যান্ডিং করা, অরিজিনাল তো আমাদের কাছে কিছু বলতেই হবে না, কারণ ভিউয়ার্সরা জানে।
হুম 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 আর কোয়ালিটিটা জাস্ট দেখুন, অসাধারণ।
দেখুন পাফার জ্যাকেট আছে, প্রপার উইন্ডচিটার কাম জ্যাকেট, এটা আপনি বাইক চালালেও বাতাসে আটকে দেবে, প্লাস জ্যাকেটের কাজও করে দেবে।
হুম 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 কাশ্মীর থেকেও ঘুরে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেরকমও জ্যাকেট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
ওরই একটা ব্ল্যাক কালারের উপরে দেখায়, খুবই ডিমান্ডিং কালার, এর এমআরপি পাঁচ হাজার চারশো নিরানব্বই, এটাও পাচ্ছেন আঠেরোশো টাকায় মাত্র, মাত্র আর মাত্র আঠেরোশো টাকায়।
হুম মাত্র আঠারোশো টাকায়। ওয়াও, পেপে জিন্স এটা।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেপে জিন্সের,
ওয়াও, কোয়ালিটি দেখুন। আর এটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
একদম লাইট ওয়েট, খুব বেশি হলে তিনশো সাড়ে তিনশো গ্রাম হয় না, একদম না।
হুম মানে পরে থাকলেও অসুবিধা হবে না। হুম
তো উইন্টার আমাদের কলকাতায় যেটা সব থেকে বেশি চলে sweat shirt, sweat shirt, zipper, hoodie.
হুম sweat shirt. হুম হুম মানে অল টাইম ইউজের জন্য।
দেখুন সোয়েট শার্ট, এটা কিসের আছে? ফ্লাইং মেশিন, এক্স্যাক্টলি ফ্লাইং মেশিনের আর্টিকেল, আর্টিকেলটা দেখুন মাত্র হাজার টাকায় পাবেন, হাজার টাকায়।
হুম হুম ওয়াও, মাত্র হাজার টাকা। ওয়াও।
কিছু আর্টিকেল আরও দেখাই, আমি র্যান্ডামলি দেখাচ্ছি।
হুম আচ্ছা, এগুলো ফ্ল্যাট রেট থাকবে না ডিসকাউন্ট থাকবে?
এটা পেপে আপ একদম ফ্ল্যাট প্রাইসে, ডিসকাউন্টেড, একদম এমআরপি যাই হোক না।
আচ্ছা, এমআরপি যাই হোক না কেন।
দেখুন এটা পেপে জিন্সের আর্টিকেল, দেখুন আর্টিকেল দেখুন আর ব্র্যান্ড দেখুন, এখানে কত রকম ব্র্যান্ড পাবেন দেখুন একটা স্টোরের মধ্যেই।
বাহ, ব্ল্যাকের মধ্যে পুরো। হুম হুম
এই দেখুন জ্যাক এন্ড জোন্স, তাও দু হাজার তেইশের আর্টিকেল,
ওয়াও, পুরো মানে নিউলি আর্টিকেল, পুরো নতুন আর্টিকেল।
একদম দু হাজার তেইশের আর্টিকেল, অগাস্ট দু হাজার তেইশ।
বাহ। হুম
জ্যাক এন্ড জোন্সও পেয়ে যাবেন আমাদের স্টোরে।
হুম
দেখুন আরও কিছু আর্টিকেল দেখাই আমি। এটা পাচ্ছেন Killer, most demanding brand Killer, দেখিয়ে দিন কিলার।
killer, একটু ব্র্যান্ডটা দেখান। হুম
কিলারের সোয়েট শার্ট মাত্র এগারোশো টাকায় থাকছে।
বাহ, মাত্র এগারোশো টাকায়।
হ্যাঁ, যাই এমআরপি থাক না কেন, কিলার দাদা আপনি নিজেই ইউজ করেন, কিলার ব্যাপার নিয়ে আপনিই বলে দিন কিলার, কারণ আপনি নিজেই ইউজ করেন, আপনি আপনার তো ফেভারিট জিন্স হয় কিলারেরই।
কোয়ালিটি ভালো হবে তো? একদম, অবশ্যই অবশ্যই। হুম
দেখুন তো কোয়ালিটি বা জিনিস নিয়ে কিলারের বলতে হবে না।
অবশ্যই অবশ্যই। হুম হুম
এই একটা কালার দেখুন জ্যাক এন্ড জোন্সের, hundred percent original article দু হাজার তেইশের জ্যাক এন্ড জোন্স।
ও কালারটা জাস্ট দেখুন, Jack and Jones দু হাজার তেইশের আর্টিকেল। বাহ।
এই একটা ফ্লাইং মেশিন, ফ্লাইং মেশিন থাকছে হাজার টাকায়, জ্যাক এন্ড জোন্স থাকবে flat fifty percent off, flat fifty percent off.
হুম অসাধারণ, flat fifty percent off. বাহ, দারুণ।
এই একটা আর্টিকেল দেখুন জ্যাক এন্ড জোন্সের, কালার দেখুন, সোয়েট শার্ট, অনেক সোয়েট শার্ট পেয়ে যাবেন ভরে ভরে।
হুম হুম জাস্ট একটু লুকটা দেখান, সামনের লুকটা দেখান।
সামনের লুকটা দেখুন জ্যাক এন্ড জোন্সের, এটা একটা ট্রেডমার্ক লুক দেখুন, দেখুন Jack and Jones fifty percent off.
বাহ, দারুণ। জাস্ট আর্টিকেল লেখাটা দেখুন। বাহ, এগুলো দাম কি থাকছে সব? Flat, flat fifty percent.
হ্যাঁ, কিলার দেখুন, কালার দেখুন,
ও কিলার, ওয়াও, দারুণ।
একটা কালার দেখুন, ফ্ল্যাট এগারোশো টাকায়। আর এত হেভি সোয়েট শার্ট দেখুন, একদম লাইট ওয়েটের উপরে heavy, hundred percent original, silver tag, মানে দু হাজার চব্বিশের আর্টিকেল এটা, টোয়েন্টি ফোরের আর্টিকেল ওটা পাচ্ছেন মাত্র আর মাত্র আপনি এগারোশো টাকায়।
ফ্ল্যাট এগারোশো। হুম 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 দু হাজার চব্বিশের আর্টিকেল। হুম এগারোশো টাকায়।
এটা একটা কিলার,
হুম ওয়াও,
এটাও পাবেন মাত্র এগারোশো টাকায়।
পুরো ব্ল্যাকের মধ্যে।
একদম প্রচুর আর্টিকেল।
হুম
এবার কিছু আমরা হুডি দেখিয়ে দেবো।
হুম
হুডি খুব ডিমান্ড থাকে, ব্র্যান্ড কিলার, এমআরপি উনতিরিশশো টাকা, পাবেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
উনত্রিশশো টাকা এমআরপি। এখানে দাম কি থাকে? মাত্র তেরোশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট পুরো কলকাতা চ্যালেঞ্জিং প্রাইস, আপনি চ্যালেঞ্জ থাকলেও প্রাইস আপনি ভেরিফাই করিয়ে নেবেন।
ওয়াও, হুম বাহ, হোয়াইটের মধ্যে।
দেখুন এই একটা কিলারের আর্টিকেল দেখুন, একদম প্রি উইন্টার পোস্ট উইন্টার টাইপের লাইট ওয়েট কলকাতার জন্য।
ও জাস্ট কালারটা দেখুন, দারুণ।
দেখুন জিনিসটা দেখুন কিলারের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তেরোশো টাকা।
হুম তেরোশো টাকায়।
এই একটা আর্টিকেল দেখুন কিলারের,
এটা কিসের রয়েছে ছিটটা? ও প্রিন্টটা দেখুন জাস্ট।
কিলারের দেখুন প্রিন্টটা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম, পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
ওয়াও, রাবারের থাকবে তো এটা? বাহ, হুম
এই একটা আর্টিকেল দেখুন ব্ল্যাকের উপরে,
পুরো ব্ল্যাকের মধ্যে।
দেখুন
বাহ, কি কোম্পানি রয়েছে?
খুবই ভালো কিলারের একদম তেইশ চব্বিশের আর্টিকেল আছে, কিলার ফ্ল্যাট তেরোশো টাকায়, যাই থাকবে এক- একদম একদম।
কিলার, এটাও কিলার। হুম ফ্ল্যাট তেরোশো টাকা, যা নেবেন। হুম
এই একটা আর্টিকেল দেখুন, এটাও কিলারের, এত ভালো ভালো আর্টিকেল আছে দেখুন,
ওয়াও, এটা পকেটও রয়েছে সামনে।
একদম সামনে জিপার দেওয়া, পকেট, কালার দেখুন কত সুন্দর।
আর কালারটাও দেখুন। হুম হুম
আর সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা চাইলে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট নিয়ে গিয়ে যে ব্র্যান্ডের আছে ওই ব্র্যান্ডের স্টোরে ভেরিফাই করান, কপি প্রুভ হলে অন এমআরপি ডাবল টাকা রিফান্ড, ডাবল টাকা, এটা একদম গ্যারেন্টি।
হুম হুম ডবল টাকা রিফান্ড, এটা গ্যারান্টি এক কথায়।
দেখুন এটা একটা কিলারের সোয়েট শার্ট, কালার দেখুন, দেখুন প্রিন্টটা দেখুন, ফ্ল্যাট এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওয়াও, জাস্ট কালারটা দেখুন, অসাধারণ প্রিন্ট। এগারোশো টাকা। হুম
এই একটা কিলারের দেখুন আর্টিকেল, এই একটা আর্টিকেল দেখুন কিলারের, পাচ্ছেন মাত্র আর মাত্র তেরোশো টাকায়, কিলার তেরোশো টাকা, hundred Percent original.
বাহ, ও এটা কিলার। হুম আর সব যা দেখছেন সব original, hundred percent original.
যাই এখানে দেখছেন না কেন সবই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল।
হুম
এটা কালার দেখুন ফ্লাইং মেশিনের,
হুম ওয়াও, লাইট ওয়েটের মধ্যে এটা পুরো
দেখুন একদম হাজার টাকা ফ্ল্যাট।
ফ্ল্যাট হাজার।
ইয়েস, মেরুন কালার
হুম হুম কালার option প্রত্যেকটারই রয়েছে।
প্রচুর। একটা রেডের মধ্যে দেখিয়ে দিলাম কালার কিলার, দেখুন ব্ল্যাক স্ট্রাইপস হ্যান্ডে, খুব ভালো আর্টিকেল কিলারের আছে।
হুম হুম ওয়াও, হুম
কিলার খুবই ভালো, মানে ডিমান্ড আমাদের এখানে কিলারের প্রচুর সেলিং।
হুম
কিলার এত ভালো, তেইশ চব্বিশের স্টক এসছে, খুবই ভালো, বেস্ট বেস্ট
হুম আর কম দামে বেস্ট কোয়ালিটি, বা ব্র্যান্ডের মধ্যে সবথেকে কম দামে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কিলার
ভেতরে শুধু কোয়ালিটিটা দেখুন, অসাধারণ কোয়ালিটি।
এগারোশো টাকায় মাত্র, এগারোশো টাকায়
এটাও এগারোশো এগারোশো টাকা। মানে নন ব্র্যান্ডেড কিনতে গেলেও এই দাম পড়ে যাবে, যেখানে ব্র্যান্ড।
এক্স্যাক্টলি। যতই কম হোক হাজার টাকা তো নেবে, কেন পড়বেন আপনি নন ব্র্যান্ড?
অবশ্যই অবশ্যই। হুম হুম ওহ ও কি কাপড় রয়েছে এটা, দারুণ তো।
এটা জ্যাক এন্ড জোন্সের আর্টিকেল দেখুন দাদা, এই জিনিসটা ফিল করে বলুন খালি। এটা সোয়েটের উপরে আছে পুরো জ্যাক এন্ড জোন্সের, এটা দু হাজার তেইশের আর্টিকেল, কিচ্ছু হবে না,
ওয়াও, মানে রোয়ারে উঠে যাওয়ার ভয় নেই তো এগুলো। বাহ, কোয়ালিটি দেখুন জাস্ট।
প্রিমিয়াম জিনিস আছে এটা জ্যাক এন্ড জোন্সের।
আর এখানটাই দেখুন
এমআরপি যাই থাক, on M R P fifty percent off, fifty percent off.
এমআরপির ওপরে fifty percent off থাকবে।
Jack and Jones একদম লেটেস্ট স্টক আছে টোয়েন্টি থ্রির, যেটা আপনি অফার পাওয়া যায় না, সেই প্রোডাক্টেও আমরা ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছি।
হুম টোয়েন্টি থ্রি। আর এগুলো এই এই আর্টিকেলগুলো আপনারা স্টোরে গেলেও পেয়ে যাবেন, এতটাই লেটেস্ট রয়েছে।
অবভিয়াসলি এতটাই লেটেস্ট রয়েছে, কিছু কিছু আর্টিকেল তো এখনও স্টোরেও চলছে, সেরকমই আর্টিকেল সব আছে।
হুম একদম।
এই দেখুন একটা আরও একটা আর্টিকেল দেখায়, কালারের উপরে ভালো দেখতে পাচ্ছি এখানে ফ্লাইং মেশিন,
হুম ওয়াও, জাস্ট দেখুন, মাত্র হাজার টাকা।
হাজার টাকা ফ্ল্যাট, হাজার টাকা, মাত্র হাজার টাকা।
বাহ,
দেখুন এই একটা আর্টিকেল দেখুন কিলারের,
দারুণ, প্রিন্টটা দেখুন অসাধারণ, উইথ চেন থাকছে। বাহ!
এক্স্যাক্টলি।
হুম
তো আপনাদেরকে হুডি, সোয়েট শার্ট, জ্যাকেট কিছু দেখালাম।
হুম এখানে সব সাইজ অপশন রয়েছে তো?
আমাদের কিন্তু সাইজ অপশন আপনি স্মল থেকে ডাবল এক্সেল পাবেন সবই, বাট অ্যাসোর্টেড।
হুম হুম
আর আমাদের দুটো স্টোর, একটা দমদমে, একটা বাঘাযতীনে।
হুম
আজ আমাদের শ্যুট হচ্ছে বাঘাযতীন থেকে, যেটার মানে অ্যাড্রেস হচ্ছে Baghajatin I block S R K Memorial School.
হুম হুম
আর একটা আছে আমাদের দমদমে, দমদম স্টেশনের একদম কাছে ইন্দিরা ময়দানের অপোজিটে।
হুম হুম
আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করুন, সব কিছু পেয়ে যাবেন।
হুম মানে অসুবিধা হলে সম্পূর্ণ গাইড এখান দিয়েই করে দেওয়া হবে।
তারপরেও প্রবলেম হলে এক্স্যাক্টলি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দেখে অ্যাড্রেস বুঝতে বা কিছু গুগল ম্যাপ লিঙ্ক দেখতে অসুবিধা হয়, তারপরে একটা কল করে নেবেন, আপনারা গাইড করে দেবো।
হুম হুম একদম।
বাট ফার্স্টে আপনারা একটা হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করে দেবেন, তাতেই সব কিছু চলে আসবে।
হুম মেসেজ করবেন, লোকেশন পর্যন্ত সেন্ড করে দেওয়া হবে, তাই তো?
ব্যাস ব্যাস ব্যাস।
হুম ওয়াও, কিলারের এটা?
দেখুন এই একটা আর্টিকেল দেখুন, কিলারের, কিলারের আছে
ওয়াও, এটা কিসের রয়েছে? ফাড় দেওয়া রয়েছে পুরো।
দেখুন।
ওয়াও, দারুণ।
এরকম এরকম স্টক, আপনি প্রাইস চ্যালেঞ্জিং থাকছে, পুরো কলকাতায় চ্যালেঞ্জিং প্রাইস।
হুম হুম
দেখুন এই একটা আর্টিকেল কিলারের, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়।
একদম মাত্র তেরোশো টাকায়। জাস্ট কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি।
মোস্ট ডিমান্ডিং কলকাতায় যেটা উইন চিটার আর লিভাইসের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম
আপনাকে চ্যালেঞ্জ দিলাম, পুরো কলকাতায় দাদা এটা কোথাও পাবেন না, পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইস, পুরো কলকাতাও কোথাও পাবেন না, অনলি শো অফের দুটো স্টোরেই পাবেন।
এগুলো সব লিভাইসের এগুলো? এটাও লিভাইস?
এটাও লিভাইস, চ্যালেঞ্জিং, কোথাও পাবেন না, পুরো অনলি শো অফেরই দুটো স্টোরে পাবেন।
ওয়াও, দারুণ। হুম একদম।
দেখুন আর্টিকেল দেখুন, পাঁচ হাজার একশো টাকা এমআরপি, মাত্র দু হাজার টাকা ফ্ল্যাট প্রাইস, মানে সিক্সটি পার্সেন্ট, প্রায় ফিফটি ফাইভ সিক্সটি পার্সেন্টের কাছাকাছি অফ হয়ে যাচ্ছে।
ওয়াও, দারুণ। হুম এখানে কত পড়বে? ফ্ল্যাট প্রাইস? হ্যাঁ, আরও বেশি, সিক্সটি পার্সেন্টের উপরে মানে পুরো ডিসকাউন্ট থাকছে।
এক্স্যাক্টলি দেখুন সিক্সটি, দেখুন একদম লাইট ওয়েট আর hundred percent original.
ওয়াও, জাস্ট কোয়ালিটি দেখুন, লাইট ওয়েট হবে তো? wow. হুম হুম আপনার বারকোডও আপনারা স্ক্যান করে দেখতে পারেন।
Copy proof হলে তো এখানে পাঁচ হাজার একশো আছে, আপনি দশ হাজার দুশো টাকাও পাবেন। Can fan এগুলো ফেক হয় দাদা, আপনার বেস্ট হবে এটা নিয়ে গিয়ে লিভাইসের স্টোরে ভেরিফাই করিয়ে দিন।
হুম একদম একদম
একদম লিভাইসের স্টোরে ডাইরেক্ট ভেরিফাই করান না, ওখান থেকে কপি অরিজিনাল সব কিছুই প্রুভ হয়ে যাবে, অন এমআরপি ডবল টাকা রিফান্ড।
একদম। হুম বাহ, এই কালারটাও খুব সুন্দর কালার।
এই একটা আর্টিকেল আছে দেখুন, দেখুন আরও একটা, এর দুটো আর্টিকেল আছে, একটা ব্লুর উপরে দেখুন নেভি ব্লু, আর সব থেকে বেস্ট যেটা ডিমান্ডিং সেটা হলো হোয়াইট।
ওয়াও ওয়াও, দারুণ। হুম হুম
আর্টিকেলটা আমি খুলে দেখাই জাস্ট,
পুরো সাদার মধ্যে।
দেখুন আর্টিকেলটা দেখুন,
ওয়াও, দারুণ।
ফ্ল্যাট দু হাজার টাকা, ফ্ল্যাট দু হাজার টাকা।
ফ্ল্যাট দু হাজার টাকার মধ্যে আসছে। হুম
লিভাইস যাই দেখছেন ফ্ল্যাট দু হাজার টাকা। তো এবার যেটা demanding denim jacket, branded denim jacket, তাও ডিসকাউন্টে, মানে খুবই ব্র্যান্ডেড ডেনিম জ্যাকেট তাও ডিসকাউন্টে, এটাও একটু মানে কনফিউশন থাকে।
হুম হুম ডেনিম জ্যাকেট ডিসকাউন্টে। হুম ওয়াও। হুম হুম
হ্যাঁ, এমআরপি ছ হাজার টাকা। পেপে জিন্সের ডেনিম জ্যাকেট আছে, আর্টিকেল ইয়ার দু হাজার বাইশ।
হুম ওয়াও, দারুণ।
স্টাইলটা দেখিয়ে দিন।
জাস্ট কোয়ালিটিটা দেখুন, অসাধারণ। হুম
এরকম ডেনিম জ্যাকেট আপনি এর কিছু চারটে পাঁচটা আর্টিকেল হয়ে যাবে, আমি দেখিয়ে দিই।
হুম
এই একটা দেখুন, এই একটা দেখুন,
ওয়াও, দারুণ, অসাধারণ।
দেখেছেন?
হুম হুম
এটা দেখুন পুরো ফার দেওয়া একদম, ভিতরটাও পুরো আমি যদি খুলে দেখিয়ে দিই, দেখুন,
ওহ, কাশ্মীরও চলে যায় যাবে।
কাশ্মীরেও চলে যাবে এমনই জিনিস আছে।
দারুণ, অসাধারণ।
হেভি একদম light weight heavy denim jacket, যার প্রাইস মানে এমআরপি আপনাকে আমি যদি দেখাই ছ হাজার টাকা আছে এমআরপি, ছ হাজার টাকা এমআরপি ট্যাগ আছে, ফাইভ ট্রিপল নাইন, চব্বিশশো টাকা মাত্র, ফ্ল্যাট প্রাইস একদম।
হুম হুম ছ হাজার টাকা এমআরপি। এখানে কত দাম? মানে ফ্ল্যাট প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
আর সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি নিয়ে গিয়ে ভেরিফাই করান। এই একটা আর্টিকেল মাত্র আর মাত্র চব্বিশশো টাকায়।
হুম
এর কমে না, এর কমে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডেড এই এমআরপির পসিবল না দাদা, যে দিচ্ছে কপি দেবে একদমই।
ওয়াও, ডেনিমের মধ্যে তো সব এগুলো একদমই। হুম একদমই একদমই।
তো ডেনিম জ্যাকেট দেখালাম আপনাদের, জ্যাকেট দেখালাম, প্রচুর কালেকশান রয়েছে, ভিডিওই সব কভার করা হয় না পসিবল।
হুম জ্যাকেটের তো আরও কালেকশন রয়েছে, প্রচুর রয়েছে। হুম আর সাইজও মোটামুটি সব অ্যাভেলেবেল রয়েছে তো,
তো আমি কিছু জিন্স দিয়ে শুরু করব, সাইজ স্মল থেকে নিয়ে একদম ডবল এক্সেল পেয়ে যাবে সব।
সবই পাওয়া যাবে।
তো এবার আমরা চলে আসছি জিন্স সেকশানে।
হুম
ব্র্যান্ডেড জিন্স তাও একটু ডিসকাউন্ট প্রাইসে লোকালের দামে দিতে পারলে আমরা খুব খুশি হয়, এরকমই কাস্টমার চাই।
হুম হুম
Lee Cooper hundred percent original, guarantee আছে, আপনি গিয়ে চেক করাবেন।
হুম
মার্কেটে এইট্টি পার্সেন্ট কপি বিক্রি হয় লি কুপারের, আমরা hundred percent original Lee Cooper আপনাকে দেবো হাজার টাকায়, মাত্র হাজার টাকায় পাচ্ছেন ব্র্যান্ডেড জিন্স এখানে, অরিজিনাল তাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তার গ্যারেন্টি আছে।
হুম একদমই তাই। মাত্র হাজার টাকায়। ওয়াও।
দেখুন আর্টিকেলটা দেখুন, এত ভালো একটা জিন্স মাত্র হাজার টাকায়।
হুম ওয়াও, মাত্র হাজার টাকা। বাহ, কোয়ালিটি দেখুন।
দেখুন কোয়ালিটিটা দেখুন দাদা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবই থাকবে একদম।
হুম ব্র্যান্ড ট্যাগের সাথেই থাকছে। হুম
সাইজ থাকছে আঠাশ থেকে একদম চল্লিশ অবধি। এটা পেপে বিট লন্ডন, স্ক্র্যাচের উপরে আছে, পুরো স্লিম ফিট একদম, মাত্র এগারোশো টাকায়, মাত্র আর মাত্র এগারোশো টাকায়।
হুম সবই সাইজ। ওয়াও। হুম হুম বাহ, এটা
এই দেখুন একটা বিট লন্ডনের কালার দেখায়, দেখুন বিট লন্ডন এগারোশো টাকা, একদম অ্যাঙ্কেল লেন্থ ফিটিংস আসবে পুরো, যেটা সহজে পাওয়া যায় না।
দারুণ। বিট লন্ডন। আচ্ছা, এটা হলো অ্যাঙ্কেল লেন্থের মধ্যে রয়েছে। হুম যেটা সবাই খোঁজে, পাওয়া যায় না আর কি।
ঠিক একদম দাদা ঠিকই বলেছে, যেটা সহজে পাওয়া যায় না ব্র্যান্ডেড মধ্যে।
হুম আর অ্যাঙ্কেল লেন্থে প্রচুর ডিমান্ড থাকে, সহজে পাওয়া যায় না।
এটা পেপে জিন্স দেখুন, পেপে জিন্স পনেরোশো টাকা।
হুম পেপে। বাও, দারুণ, মাত্র পনেরোশো টাকা।
এটা স্পাইকার
হুম খুব ফেমাস এখন, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা। এই দেখুন স্পাইকারের আরেকটা দুটো আর্টিকেল দেখায়
বাহ, কালার তো সব অ্যাভেলেবেল রয়েছে। এটা ডার্কের মধ্যে রয়েছে, স্পাইকার।
একদম।
হুম
এটা বেনেটন, যে ব্র্যান্ড সবসময় পাওয়াই যায় না সেই ব্র্যান্ড আমরা দিচ্ছি, ইউনাইটেড কালার্স অফ বেনেটন।
হুম হুম খুব পপুলার ব্র্যান্ড,
দেখুন পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো। হুম
জ্যাক অ্যান্ড জোন্স
ওয়াও, স্টাইলের জন্য খুব ফেমাস, আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকায় একদম, সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওয়াও, কোয়ালিটি দেখুন। আচ্ছা,
এই দেখুন একটা স্পাইকার
স্পাইকারের। হুম ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা এক্স্যাক্টলি। এটা দেখুন স্পাইকার একটা আর্টিকেল, স্পাইকারের জিন্স খুবই ভালো হয়, ফিটিংস।
হুম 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 কোয়ালিটি ভালো হয়।
এটা দেখুন জ্যাক অ্যান্ড জোন্সের টার্কির ডেনিম আছে, royal denim division R D D, M R P দশ হাজার টাকা।
হুম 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 মানে সব থেকে টপ, মানে টপ সিরিজের যেটা বলা।
ভালো ডেনিম, যেটা টার্কির ডেনিম খুব ভালো হয়, আপনি পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকায়।
হুম আচ্ছা, কোয়ালিটিটা দেখুন, আঠেরোশো টাকায়।
দশ হাজারের জিনিস আঠেরোশো টাকায় দাদা, আঠেরো পার্সেন্টে পাচ্ছেন, আর কত মানে eighty Two percent of এটাই।
ওয়াও, আঠেরো percent. হুম এইটটি টু পার্সেন্ট।
হ্যাঁ দেখুন ইউনিক।
আর কালারটা দেখুন পুরো ইউনিক, এই ধরনের কালার পাওয়াই যায় না।
এবার আসি most demanding brand Levi's, সব দোকানে কপি থাকে, শো অফে অরিজিনাল আছে।
হুম Levi's.
দেখুন
কোন সিরিজ রয়েছে এটা?
এটা লিভাইসের আছে five zero four, এটা পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায়।
Five zero four, মাত্র দু হাজার টাকায়।
লিভাইস দাদা এর কমে তো পসিবল নয়, যে দেবে কপি দেবে।
হুম হুম এবার সিরিজ ওয়াইজ দাম হয়, পাঁচশো ইলেভেন হলে আরও কম দামে হয়ে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখুন flying machine blue label, flying মেশিনের ব্লু লেভেলের মতো জিন্স পাচ্ছেন বারোশো টাকায়, মাত্র ব্লু লেভেল বারোশো টাকায়।
হুম বাও, সব থেকে দাম হয়। হুম বারোশো টাকায় মাত্র, ব্লু লেভেল বারোশো টাকায়। ওয়াও, আর ব্লু লেভেল সব থেকে পরে কমফোর্টেবল হয়,
দেখুন জিনিসটা দেখুন,
দারুণ।
এমআরপি আছে তেত্রিশশো টাকা দাদা।
হুম
এই দেখুন এমআরপিতে এক লিখে নিন, দু হাজার বাইশের আর্টিকেল তেত্রিশশো দু বত্রিশশো নিরানব্বই, মাত্র আর মাত্র বারোশো টাকায়।
তেত্রিশশো টাকা এমআরপি থাকছে, এখানে দাম থাকছে। হুম হুম বাহ,
প্রাইস চ্যালেঞ্জিং থাকবে বলেছিলাম, থাকবে। ভিডিও দেখুন পুরো, আর পারলে একটা করে শেয়ার করুন।
একদম একদম একদম। এমনও নয় যে দু হাজার কুড়ির ওপরের আর্টিকেল, দু হাজার বাইশের আর্টিকেল, তাও একদম
না বাইশ আর যা এখন এতক্ষণ আপনাকে আমি দেখালাম বাইশ আর তেইশ, কিলার তো তেইশ চব্বিশ আছে, মানে এত লেটেস্ট স্টক, এতটা ডিসকাউন্ট, এতটা এত লেটেস্ট স্টক, এতটা ডিসকাউন্ট খুবই কম জায়গায় পাবেন।
বাইশ আর তেইশ, মানে এক থেকে এক থেকে দেড় বছরের মধ্যে। হ্যাঁ হুম একদমই, মানে এক থেকে দেড় বছরের সব আর্টিকেল।
দেখুন এটা স্পাইকার আর্টিকেলটা দেখুন,
স্পাইকার, ওয়াও, কালারটা খুব সুন্দর কালার,
বাইশ তেইশ বাইশ তেইশ করেছিলাম, এটাও দু হাজার তেইশ।
ওয়াও দারুণ, মাত্র ষোলোশো।
দেখুন ষোলোশো টাকা মাত্র। এত এত সুন্দর ফিটিংস, এটা জিনিসটা দেখুন একদম ভরে ভরে পাবেন আমাদের কাছে সব ব্র্যান্ডেরই স্টক।
হুম দারুণ। হুম
এটা একটা লিভাইসের, এই কালারটা খুবই ফেমাস লিভাইসের, ডার্ক ব্লুর উপরে,
হুম খুব ফেমাস কালার, ডার্ক ব্লু। অনেকে এটা অফিসে ইউজ করতে পারবেন, মানে অফিস পারপাসে ইউজ করতে পারবেন, এত সুন্দর কালার।
রেয়ার এডিশন, এটা খুব রেয়ার এডিশন। হ্যাঁ একদম সিম্পল সোবার ফর্মাল টাইপেরই, এটাও পেয়ে যাবেন দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় লিভাইস পাচ্ছেন অরিজিনাল, পাঁচশো বারো এডিশন দিচ্ছি।
হুম মাত্র দু হাজার টাকায়, তাও পাঁচশো বারো। ওয়াও দারুণ।
দেখুন কত রকম এখানে জিন্স আছে, জ্যাক এন্ড জোন্স, এতগুলো ব্র্যান্ড একটাই স্টোরে বসে পাচ্ছেন আপনি
হুম ওয়াও, কালারটা দেখুন খুব, মানে জ্যাক অ্যান্ড জোন্সের এই কালারগুলো খুব ডিমান্ড।
আঠেরোশো টাকায়, মাত্র আর মাত্র আঠেরোশো টাকায়।
মাত্র আঠেরোশো টাকায়।
এই একটা বেনেটনের কালার দেখিয়ে দিন দাদা,
হুম United colour of Benetton, U C B.
বেনেটনের colour দেখুন, UCB পনেরোশো টাকায় মাত্র, ইউসিবির মতো ব্র্যান্ড পাচ্ছেন পনেরোশো টাকা।
হুম
এই একটা আর্টিকেল দেখুন,
বা ইউসিবি উইথ স্ক্র্যাচ রয়েছে।
ইউসিবি হালকা স্ক্র্যাচের উপরে রয়েছে,
হুম বাহ, ভেতরে কাপড় দেওয়া রয়েছে, মানে স্কিন দেখা যাবে না।
এক্স্যাক্টলি না পনেরোশো টাকা মাত্র।
বাহ,
গ্রে, লাইট গ্রের উপরে স্পাইকারটা দেখিয়ে দিন দাদা,
লাইট কালারের মধ্যে পুরো অসাধারণ দেখতে। হুম ষোলোশো।
ষোলোশো টাকা। আর সেম যা দাম ভিডিওতে বলা হচ্ছে স্টোর ভিজিট করবেন সেম দামেই পাবে, কোনো দাম বাড়বে না, তার গ্যারেন্টি আছে।
হুম হুম দাম বেড়ে যাবে না তো?
আপনি এসে স্টোরে ভিডিও অন করে দাম ম্যাচ করে তারপরে নেবেন, পারলে লাইভ চালিয়ে নেবেন।
হুম হুম পারলে লাইভ চালিয়ে নেবেন যদি ভুলভাল দাম থাকে।
দেখুন একদম ভিডিও এখানে অন করে দেখে নেবেন না, যা দাম আপনাকে বলা হবে চেক করে নেবেন, দরকার পড়ে লিখে নোট করে নিয়ে আসবেন পুরো ভালো করে।
একদম, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশটও আনতে পারেন।
এক্স্যাক্টলি দেখুন স্পাইকারে ষোলোশো টাকা,
হুম এটা কি রয়েছে? স্পাইকার, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, সবই অরিজিনাল।
কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে।
এই একটা দেখুন স্পাইকার
বাও, স্পাইকার।
মাত্র ষোলোশো টাকা।
হুম
জিন্স দেখালে শেষ হবে না দাদা, সারাদিন দেখিয়ে যাবো, এত স্টক, প্রচুর স্টক, জিন্স দেখালে শেষ হবে না, সারাদিন দেখিয়ে যাবো।
হুম প্রচুর স্টক, প্রচুর। হুম
এই একটা জিন্স দেখুন, জ্যাক এন্ড জোন্স।
ও এটা কি রয়েছে স্ক্র্যাচের মধ্যে?
এক্স্যাক্টলি আপনি আমাদের এখানে হাজার টাকা থেকে অরিজিনাল জিন্স পাচ্ছেন।
ও স্টাইলটা জাস্ট অসাধারণ। হুম
হ্যাঁ, মাত্র হাজার টাকায়, হাজার এগারোশো বারোশো অনেক।
মাত্র হাজার টাকা।
ফ্লাইং মেশিন দেখালাম, পেপে বিট লন্ডন দেখালাম, আপনাকে লি কুপার দেখালাম।
হুম হুম
এই নয় যে হাজার টাকা বলে যা তা ব্র্যান্ড।
হুম একদমই
তো আপনার আমাদের কাছে রেঞ্জ আছে হাজার থেকে দু হাজার, এর মধ্যেই সব ব্র্যান্ড শেষ। আপনি হাজার বাজেট থাকলে হাজারের এসে জিনিস না, হাজারে তো আপনাকে দুটো তিনটে ব্র্যান্ড আমি অপশান দিচ্ছি না, তো আপনি ওই বাজেটেও আপনার পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
সব ব্র্যান্ড হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স দু হাজার। হুম একদম।
তো সবারই বাজেট থাকে না যে দু হাজারে কিনবে, কিনবেন কেন? আপনি হাজারে দুটো কিনুন, অবভিয়াসলি এখানে এসে পাবেন।
হুম একদম। আর ভালো ভালো ব্র্যান্ড রয়েছে।
আর সবই ভালো ব্র্যান্ড ছাড়া আমরা রাখি না।
হুম
এবার আমরা কিছু কটন প্যান্ট দেখিয়ে দিই, যেটা অফিসের জন্য খুব ডিমান্ড, ভরে ভরে কালার, চিনোস বলুন বা কটন প্যান্ট।
হুম অনেকে চিনোসও বলে এটাকে। হুম অনেকে কটন টার্টেল খুব পপুলার ব্র্যান্ড, আর সব থেকে বেঙ্গলে।
এটা দেখুন একটা টার্টেলের আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্র্যান্ড, বাট খুব পপুলার অল ওভার ইন্ডিয়ায়।
হুম
দেখুন কালার দেখুন, মাত্র বারোশো টাকায় পাবেন, মাত্র বারোশো টাকায় পাবেন টার্টেল।
ওয়াও, মাত্র বারোশো টাকায়, অসাধারণ কালার, আর ভেলভেট টাচের মধ্যে পুরো।
একটা কালার দেখুন, একদম দেখুন, একটা চেক্সের উপরে দেখুন, চেক্স, প্লেন, প্রিন্ট সব রকমই পাবেন। দেখুন এটা কালার বারোশো টাকায়।
ওয়াও, এটা পুরো অফিসের জন্য খুব ফেমাস।
দেখুন আরও দু চারটে আমি কিছু কালার দেখিয়ে দিয়ে, খুব ভালো ভালো স্টক এসেছে টার্টেলের, মাত্র আর মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় টার্টেল।
হুম মাত্র বারোশো। ওয়াও
দেখুন স্টক দেখুন, দেখুন এটা আর্টিকেল দেখুন,
ওয়াও, কাপড়টা খুব সুন্দর কাপড়।
এক্স্যাক্টলি জিনিসটা দেখুন,
হুম ওয়াও, হুম দারুণ,
এটাও পাচ্ছেন মাত্র আর মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়। বাও, অসাধারণ।
প্রচুর অপশান আছে, অপশান আপনাকে আরও যদি দেখিয়ে দিই, এই একটা কালার দেখুন টার্টেলের, খুব কালার, খুব ভালো ভালো স্টক এসছে, খুব ভালো ভালো কালারের,
হুম টাটালের মধ্যে। হুম ওয়াও, পুরো ফ্রেশ আর্টিকেল।
একদম দেখুন জিনিসটা দেখুন,
ওয়াও, দারুণ কালার। ওয়াও, কাপড়টা দেখুন।
বারোশো টাকায়। প্রচুর কটন প্যান্ট দাদা দেখিয়ে দিন, এভরি এভরি সাইজে ভরে ভরে,
হুম মানে ইউনিক কালার, যেগুলো নর্মালি এগুলো নন ব্র্যান্ডেড আসেই না এই ধরনের কালারগুলো।
আসেই না, পসিবল নয়। দেখুন প্রচুর ভরে আছে একদম।
হুম হুম
আরও আমাদের গোডাউনে স্টক থাকে, এখানে জাস্ট ডিসপ্লেতে কিছু দেওয়া, সব শুধু চিনোস।
প্রচুর স্টক রয়েছে। এগুলো সব কটন, মানে চিনোসের মধ্যে সব চিনো।
এদিকে জিন্স পরতে এত দাদা, এর চার গুণ জিন্স আমার কাছে এক একটা স্টোরে থাকে, গোডাউনে রাখা থাকে, সব তো ডিসপ্লে করা পসিবল হয় না।
হুম হুম অবশ্যই অবশ্যই। হুম
তো আপনি আসলে দেখতে পাবেন সব কিছুই। আমাদের এখানে শার্টও পেয়ে যাবেন।
হুম
আমি দুটো চারটে আর্টিকেল দেখিয়ে দিই, উইন্টার বলে উইন্টারের জিনিস বেশ মেনলি দেখালাম।
হুম
শার্ট দেখুন, পেপে জিন্সের শার্ট পাবেন হাজার টাকায়, মাত্র হাজার টাকায়।
মাত্র হাজার টাকায়। হুম
এই একটা আর্টিকেল দেখুন পেপে জিন্সের, মাত্র হাজার টাকায়।
পেপে জিন্স,
পেপে জিন্স পাচ্ছেন মাত্র হাজার টাকায়। এটা একটা জ্যাক এন্ড জোন্সের আর্টিকেল আছে, দু হাজার তেইশের আর্টিকেল, মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় পেয়ে
wow, Jack and Jones, ওয়াও. মানে এটা হলো মানে ডবল পকেট যেগুলো হয়, আর শীতেও খুব চলে এগুলো।
এক্স্যাক্টলি, খুবই স্টাইলিশ। হ্যাঁ দেখুন, এটা পেপে জিন্সের একটা আর্টিকেল, পেপে জিন্স হাজার টাকা মাত্র।
পেপে জিন্স, ওয়াও, দারুণ।
চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, আপনি পুরো কলকাতা আগে ভেরিফাই করান যে কি প্রাইসে পাচ্ছেন।
হুম হুম
এটা মুফতির মতো ব্র্যান্ড আছে, অরিজিনাল মুফতি, দেখুন হাজার টাকা।
হুম, ওয়াও,
এটা একটা পেপের আর্টিকেল, দেখুন কালারটা, হাজার টাকা।
হুম,
জ্যাক এন্ড জোন্সের ডেনিম শার্টও পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
ওয়াও। Jack and Jones,
Yes, denim shirt বারোশো টাকা, দু হাজার তেইশের আর্টিকেল, একদম জ্যাক এন্ড জোন্স।
এটা জ্যাক অ্যান্ড জোন্সের ব্র্যান্ড।
দেখিয়ে দিন এমআরপি ট্যাগ ফ্যাগ সব কিছু দেখিয়ে দিন দাদা।
ওয়াও, দারুণ।
তিন হাজার টাকা এমআরপি আছে, আর্টিকেল ইয়ার তেইশ, একদম দেখুন ডেনিম শার্ট আছে।
আর কালারটাও খুব সুন্দর। হুম, এটা কি রয়েছে?
এটাও রয়েছে মুফতির হাজার টাকা।
হুম,
এটা একটা পেপে জিন্সের হাজার টাকা।
ওয়াও। হুম, সাইজ সব পাওয়া যাবে তো?
সাইজ স্মল থেকে নিয়ে একদম ডাবল এক্সেল।
স্টাইল দেখুন জাস্ট,
প্রিন্টটা দেখুন, Jack and Jones, Jack and জোন্সই দেয় এরকম প্রিন্ট, মাত্র বারোশো টাকা।
ওয়াও। এখন নিচেও দিচ্ছে কিছু কিছু।
স্নিচও দিচ্ছে, স্নিচও আমাদের কাছে থাকে, কিছু কিছু আর্টিকেল পেয়ে যাবেন।
হুম,
এটা জ্যাক এন্ড জোন্স মাত্র বারোশো টাকায়, দেখুন এক্স্যাক্টলি।
এটা কি রয়েছে? ওয়াও, পুরো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
তো শার্ট প্রচুর পেয়ে যাবেন।
হুম,
এই সামনে একটা আমি দেখতে পাচ্ছি ইউএস পোলোর শার্ট আছে,
ওহ, এই কালারগুলো তো খুব ডিমান্ড, ইভেন আমিও খুব পছন্দ করি।
ইউএস পোলো মাত্র আর মাত্র এগারোশো টাকা।
হুম হুম, প্রচুর।
শার্ট প্রচুর আছে দেখতে পাচ্ছেন, শার্ট ভরে ভরে পেয়ে যাবেন। আমাদের এখানে লোয়ার পেয়ে যাবেন,
হুম, এটা কি রয়েছে?
লিভাইস পাচ্ছেন এখানে শার্ট, লিভাইস জিন্স দেখালাম, লিভাইস শার্ট দেখালাম, লিভাইস উইনচিটার দেখালাম। লিভাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
ওয়াও,
দাদার মুখ দিয়ে এক্ষুনি স্নিচের নাম উঠেছিল, দেখুন স্নিচের আর্টিকেল নশো টাকায়, নশো টাকায় snitch, Snitch পেয়ে যাবেন নশো টাকায়।
ওহ, স্টাইলের জন্য সব থেকে বেস্ট Jack and zone R snitch.
প্রচুর শার্ট এখানে আছে, আমাদের এখানে পেয়ে যাবেন লোয়ার,
ও, শীতে তো খুবই ডিমান্ড, হাই ডিমান্ড থাকে এগুলো।
ফ্লাইং মেশিনের লোয়ার হাজার টাকা। এটা ইউএস পোলোর লোয়ার আছে আটশো টাকা, ইউএস পোলো আটশো টাকায় মাত্র।
হুম, এটা কি রয়েছে? ইউএস পোলো আটশো টাকায়। ওয়াও, ব্র্যান্ডটা দেখে নিন।
প্রচুর স্টক আছে, প্রচুর আর্টিকেল পাবেন।
হুম,
এখানে আরও একটা ইউএস পোলোর আর্টিকেল দেখুন আটশো টাকা।
ওয়াও, সাইজ সব অ্যাভেলেবেল রয়েছে।
এটা আছে, এটা পুমা, এ সরি, এটা আছে পেপে জিন্স, পেপে জিন্সের লোয়ার এমআরপি আঠাশশো টাকা, যেটা পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
পেপে জিন্স, হুম, পেপে জিন্স মাত্র এগারোশো টাকা আর তেরোশো টাকা।
দেখুন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়।
হুম
তো লোয়ারও প্রচুর পেয়ে যাবেন, জ্যাকেটও।
হুম
আর আমাদের এখানে যেটা পাচ্ছেন উইন্টারের সক্স, উইন্টারের সক্স থ্রি পেয়ার কম্বো থাকছে মাত্র আর মাত্র আড়াইশো টাকায়, মাত্র আর মাত্র আড়াইশো টাকায়।
হুম হুম হুম
এরকম উইন্টার ব্র্যান্ড লিভাইস, লিভাইসের মতো ব্র্যান্ড দিচ্ছি আড়াইশো টাকায় থ্রি পেয়ার কম্বো থাকছে, মাত্র আড়াইশো টাকায় থ্রি পেয়ার কম্বো।
হুম, ব্র্যান্ড যাই থাক না কেন, লিভাইস কত দাম থাকছে? মাত্র আড়াইশো টাকা। ওয়াও,
এর একটা দুটো আর্টিকেল দেখুন, এই একটা আর্টিকেল দেখুন, এই দেখুন পুরো তিনটে আড়াইশো টাকায় থ্রি পেয়ার পেয়ার থাকছে আড়াইশো টাকায়।
হুম, কালার অপশন সব থাকছে। এগুলো আড়াইশো টাকা।
এটা একটা স্পাইকারের সক্স আছে দাদা, তিনশো টাকায় থাকছে, তিনশো টাকায় থ্রি পেয়ার, ছশো তিরিশ টাকা এমআরপি।
হুম হুম, এটা তিনশো টাকা। হুম, এটা খুলে দেখান।
একটা যদি আমি আর্টিকেল দেখাই, এত বেস্ট, এত দেখুন সক্স দেখেছেন, হ্যাঁ মাত্র তিনশো টাকায় থ্রি পেয়ার, ছশো তিরিশ টাকা এমআরপি যার।
হুম মাত্র আড়াইশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর সবই পাবেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তার গ্যারেন্টি আছে।
ওয়াও, দারুণ। হুম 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 হুম
তো ভিডিও বেশি বড় করব না, আবার আমাদের
আর এগুলো এগুলো সাইজ হয় না, সেট ওয়াইজ হয়ে যাবে তো?
একদম তিনটে থ্রি পেয়ার করে হয়ে যাবে সেট, আড়াইশো টাকা, জাস্ট আড়াইশো টাকা।
হুম হুম আর এটা এটা আড়াইশো টাকা তাই তো? বাহ।
তো আমাদের দুটো স্টোর আবারও বলে দিই, একটা দমদমে,
হুম আর সেম দামে সব জিনিস পাওয়া যাবে তো দু জায়গাতেই?
এখানে যা দেখছেন ওখানে তা পাবেন, হতে পারে এই আর্টিকেলটা না থাকতে পারে, বাট জ্যাক এন্ড জোন্সের শার্ট ওখানে পাবেন, পেপের জ্যাকেট এখানে পাবেন, সাইজ সেম।
হুম হুম হুম
তো আমাদেরই সেম দুটো স্টোর, একটা দমদম স্টেশনের কাছে ইন্দিরা ময়দানের অপোজিটে, আরও একটা আছে আমাদের বাঘা যতীনে, যেটা আজকে শ্যুট হচ্ছে বাঘা যতীন, সাউথ কলকাতার যারা আছেন, বাঘা যতীন একদম প্রিমিয়াম লোকেশন, বাজারেই just I block, S R K Memorial স্কুলের উল্টো দিকে।
হুম হুম হুম
সব থেকে বেস্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিন, হাই একটা জাস্ট একটা টেক্সট করে দিন, আপনার কাছে পুরো details, Google map link, phone number আরও চলে যাবে আমাদের।
একদম একদম। হুম হুম সমস্ত ডিটেলস সেন্ড করে দেওয়া হবে
তারপরে অসুবিধা হলে আপনারা কল করবেন, আমরা পুরো গাইড করে দেবো।
একদম।
তো
আর যা দাম বলা হয়েছে এই দামেই পাবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, দেখুন।
না তো তো লাস্টে ভিডিওর একটা আমি চমক দেবো, ভিডিওর লাস্ট চমক ব্লেজার,
আচ্ছা, আরও রয়েছে, ব্লেজারও এসে গেছে।
ব্লেজার চলে এসছে Raymond আর Raymond and park এভিনিউয়ের ওয়েডিং সিজনের টাইমে ব্লেজার না দিলে হয়।
আর wedding, ওয়াও। হুম একদম।
দেখুন আমি কিছু ব্লেজার দেখিয়ে দিই তার এমআরপি ট্যাগের সাথে, আর প্রাইস চ্যালেঞ্জিং থাকবে।
হুম হুম
দেখুন এই একটা ব্লেজার কিসের আছে এটা দাদা? রেমন্ড পার্ক এভিনিউয়ের, এটা পার্ক এভিনিউয়ের ব্লেজার কত আছে?
পার্ক এভিনিউ বাই রেমন্ড, ন হাজার চারশো নিরানব্বই,
ন হাজার চারশো নিরানব্বই। আমাদের কাছে পাবেন ব্লেজার মাত্র পঁচিশশো থেকে তিন হাজার,
পঁচিশশো থেকে তিন হাজার টাকায়।
তিরিশ পার্সেন্টে পেয়ে যাচ্ছেন ন হাজার চারশো নিরানব্বই টাকার ব্লেজার।
ওয়াও, জাস্ট কোয়ালিটি দেখুন।
দেখুন দেখুন আরও একটা দুটো আমি আর্টিকেল দেখাই জাস্ট। এখানে ফর্মাল পার্টি ওয়্যার সব রকমই পাবেন, অফিস ওয়্যারও ব্লেজার পাবেন।
হুম হুম এখন ওয়েডিংয়ের জন্য আপনারা ইউজ করতে পারবেন, পার্টি ওয়্যার যেটাকে বলা হয়।
হ্যাঁ দেখুন এই একটা আর্টিকেল দেখুন, রেমন্ড ব্ল্যাক, পুরো জেড ব্ল্যাক, দেখুন ন হাজার টাকা এমআরপি, পুরো রেমন্ড আছে এটা, সরি পার্ক এভিনিউ, এটাও পার্ক এভিনিউ
ওয়াও। আর রেমন্ডের এগুলো অফিসের জন্য তো ইউজ করা যাবে। ন হাজার টাকা এমআরপি। পার্ক এমন, এটা রেমন্ডেরই কোম্পানি।
এক্স্যাক্টলি। এখানে রেমন্ড আর পার্ক এভিনিউ দুটোই পাবেন আমাদের কাছে, দুটোই একসাথে এসছে,
হুম পার্ক এভিনিউ, রেমন্ড দুটোই একই ব্র্যান্ড অ্যাকচুয়ালি।
একই রেমন্ডেরই সাব ব্র্যান্ড। এই দেখুন এই একটা আর্টিকেল দেখুন, দেখুন রেমন্ড বলছিলাম, এই যে রেমন্ডের এমআরপি আছে দশ হাজার টাকা,
হুম ওয়াও। হুম হুম এই যে রেমন্ডের লোগো।
দশ হাজার টাকা।
হুম
এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি ভেরিফাই করাতে পারেন। এটাও অন এমআরপি, মানে যাই থাক না কেন এমআরপি আপনি পাবেন পঁচিশশো থেকে তিন হাজার রেমন্ডের।
হুম রেমন্ডের তো পুরো।
দেখুন এ আর একটা আর্টিকেল দেখা,
এটা কি ব্র্যান্ড রয়েছে?
এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও রয়েছে রেমন্ডের দাদা, রেমন্ড পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ব্লেজার।
রেমন্ড। ওয়াও ওয়াও, কোয়ালিটিটা দেখুন জাস্ট অসাধারণ কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকায়।
দেখুন দেখুন আরও আর্টিকেল পাবেন অনেক, আমি জাস্ট কিছু কিছু দেখালাম।
হুম
এখানে একটা আর্টিকেল দেখুন, চেক্সের উপরে হালকা ব্লুতে আছে, দেখুন এমআরপি সাত হাজার টাকা, পার্ক এভিনিউ।
হুম পার্ক এভিনিউ।
ওয়াও, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। আমাদের প্রত্যেক পারচেসে তিন হাজারের বিলিংয়ে থাকছে একটা করে কিলারের পারফিউম পুরো ফ্রি ফ্রি।
হুম হুম
দেখুন গিফট থাকছে সবার জন্য, প্রত্যেক তিন হাজারের পারচেসে কিলারের মতো ব্র্যান্ডের পারফিউম থাকছে গিফট ফ্রি সবার জন্য।
হ্যাঁ হুম সবাইয়ের জন্য তো? ওয়াও।
আর দেখুন আমাদের কাছে গিফটিং, আপনারা গিফটিং এই সময় ওয়েডিং সিজন গিফটিংয়ের জন্য কি দেবেন ভাবেন, তার জন্য লম্যানের কিলারের তিন হাজার টাকার এমআরপির বেডশিট এসছে, যেটা দু হাজার চব্বিশের, দেখুন দু হাজার চব্বিশের ফ্রেশ স্টক তিন হাজারের লম্যান বাই কিলার দু হাজার দশ দু হাজার চব্বিশ অক্টোবরে এমএফজি মানে তৈরি হয়েছে, সেটা একদম রিসেন্ট তিন হাজার এমআরপি, সেটা আপনি পাবেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
হুম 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 লম্যান বাই কিলার। হুম হুম মানে পুরো নিউ, মাত্র তেরোশো টাকায়।
কালার অনেক আছে, স্টক প্রচুর আছে, আমি কিছু কিছু দেখিয়ে দিই।
হুম হুম বাহ।
দেখুন এই একটা আর্টিকেল, দেখুন আরও একটা দুটো আর্টিকেল আমি দেখিয়ে দিই।
হুম হুম
দেখুন সুন্দর কালার, প্রচুর কালার রয়েছে।
কালার অপশনও রয়েছে প্রচুর। হুম ওয়াও, একটা পিঙ্ক সেটের মধ্যে রয়েছে, আর সব লম্যান, এটা হোয়াইটের মধ্যে
এই একটা আর্টিকেল দেখুন, এটা একটা সব লম্যান, এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র মানে রিসেন্ট স্টক, যেটা এত কোথাও ডিসকাউন্ট পসিবল না, মাত্র আর মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাট রেট তেরোশো টাকায়।
তেরোশো টাকায় ফ্ল্যাট রেট। ওকে দাদা।
তো ব্লেজারও পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, উইন্টারের স্টক পেয়ে যাচ্ছেন, সামারের স্টক পেয়ে যাচ্ছেন, তো আর কিসের দেরি।
হুম একদম।
ইভেন অনেকেই কমেন্ট করে, দাদা অনেক ভিডিও দেখেছি, দাদা তুমি যেটা পরে থাকো ওটা কোথায়? হ্যাঁ এটা অ্যারোর আমাদের স্টক চলে এসছে, তাই এই ভিডিওতে নেই, বাট স্টোরে আসলে পেয়ে যাবেন, অ্যারোরও স্টক আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ একদম, মানে ব্র্যান্ড আসতে থাকে যেতে থাকে, তো অল টাইম তো সব স্টক থাকে না, অনেক ব্র্যান্ড থাকে না, যেই টাইমে যে ব্র্যান্ড অ্যাভেলেবেল হয় সে ব্র্যান্ডটা আপনারা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি exactly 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 আপনি অ্যারো পেয়ে যাবেন আমাদের এখানে, ভিডিওটা আপলোড হতে হতে অ্যারো স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম স্টক তো হিউজ রয়েছে, জাস্ট আমরা কয়েকটা দেখিয়েছি, তো আপনারা আসুন, দুটো স্টোরে আপনাদের মোটামুটি সব অ্যাভেলেবেল হয়ে গেছে।
এক্স্যাক্টলি। আবার একবার বলে দিই, একটা দমদম, একটা বাঘাযতীন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করুন, অ্যাড্রেস, গুগল ম্যাপ লিঙ্ক সব চলে যাবে।
হুম হুম
অসুবিধা হলে কল করুন, আমরা পুরো গাইড করে দেবো। দমদম স্টেশনের একদম কাছে, ইন্দিরা ময়দানের অপোজিটে।
হুম
আরও একটা হচ্ছে বাঘাযতীনের বাজারে I block, S R K Memorial স্কুলের উল্টো দিকে।
একদম একদম।
তো নমস্কার, দেখা হবে পরে একটা ভিডিওতে।
Thank you দাদা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।